এগেইন। আমাদের সেট আপ এখনও চলতেছে, আমরা আপডেট দিচ্ছি আর কি মূলত। আর একটা জিনিস আমাদের মনে রাখা ভালো যে আমরা উইন্ডোজ আপডেটেড উইন্ডোজ ইউজ না করাটা বেটার। যদি আমরা কিনে ব্যবহার করতে, পারচেস করে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আপডেটটা করা, অথচ অন্যথায় অনেক ব্যাকডেটেড উইন্ডোজ, যেটা মানে আরও চার পাঁচ বছর আগের আইএসও ফাইল, ওইটা ইনস্টল করে পরে কিছু জিনিস যেগুলো না হইলে না ওগুলো আপডেট করে নেওয়া, তাহলে আমরা অনেক দিন চালাতে পারবো এই উইন্ডোজ, সমস্যা হবে না। আর যদি আমরা এটা না করে আমরা নতুন উইন্ডোজ ডাউনলোড করে নেই, হ্যাঁ, সেক্ষেত্রে ওই নতুন উইন্ডোজটা নতুন কিছু ফিচার ওরা অ্যাড করে দিছে যে বেশি দিন কেউ উইন্ডোজটা ভালোভাবে চালাতে পারবে না, বা অ্যাক্সেস ওদের কাছে, কিছু কিছু অ্যাক্সেস ওদের কাছে চলে যাবে আর কি, মানে মাইক্রোসফটের কাছে চলে যাবে ওই অ্যাক্সেসগুলা। তো ওই অ্যাক্সেসগুলা মাইক্রোসফট চাইলে বন্ধ করে দিতে পারবে, because আমরা তো মানে যারা চালাবে অবৈধভাবে চালাবে, এই জন্য তারা বন্ধ করে দিতে পারবে বা ডিস্টার্ব করতে পারবে একরকম। আর যদি আমরা ব্যাকডেটেড উইন্ডোজগুলো চালাই, সেক্ষেত্রে কিছু কিছু আপডেট যেগুলো উইন্ডোজের প্রসেসরের আপডেট, বায়োসের আপডেট, এই সমস্ত আপডেটগুলা এবং সফটওয়্যারগুলোর আপডেটগুলা নিয়ে আমরা জাস্ট ইয়াটা অফ করে দিব, মানে উইন্ডোজের আপডেট সিস্টেমটাই বন্ধ করে দিব। তো ভালো থাকবেন। আমরা পিসিটা সেট আপ দিচ্ছি, আমরা ডেলিভারির সময়ও আবার আবার একটা ভিডিও করব, করে আমরা তো টোটাল সবগুলো ভিডিও একসাথে করে, অথবা যে ক্লায়েন্ট আছে আমাদের ওই ক্লায়েন্টের অনুমতি সাপেক্ষে আমরা এটা প্রচার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।